বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো যে কেমন গ্রামীণ পরিবেশ এবং সবুজ মাঠ, সবুজ ক্ষেত, পাটবন, গরু একটা বাঁধা রয়েছে বাঁশতলায়। এই বুড়ি শোন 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 শোন, এই যে বন্ধুরা, এরা আবার কাগজ কুড়াতে এসছে।
জেঠু, তোমাকে একটা কথা বলবো? জেঠু, এখন কথা বলার সময় নেই।
এই শোন শোন, এই শোন শোন শোন, এই শোন, তোরা শোন, দাঁড়া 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 দাঁড়া, তোরা আজকেও কাগজ কুড়াতে এসছিস? শোন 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 শোন, কাগজ কুড়াতে এসছিস আজকেও?
হ্যাঁ।
আজকে স্কুলে যাসনি কেন?
না, এমনি।
স্কুলে যাসনি কেন?
ওই জেঠু, একটা কথা বলবো?
কি
আমি না কুড়াতে কুড়াতে একটা কাজ একটা বাটি পেয়েছি।
কিসের বাটি?
জানি না, এই দেখো,
ওই দেখি, কিসের বাটি পেয়েছিস?
এই দেখো, কাঁসারের বাটি।
কে দেখি দেখি। এ বাবা, এটা তো কাঁসারের বাটি, কোত্থেকে পেলি?
আমরা এখান থেকে কুড়াতে কুড়াতে পেয়েছি।
এ সর্বনাশ, এ কার বাটি এটা? এটা কার,
কে জানে,
এ কার বাটি? তুই তোরা তো ভালোই তো দেখছি, তা বললি তাই। এটা কার বাটি? এদিকে মনে হয় কুকুরে নিয়ে এসছে মনে হয় মুখে করে কারুর বাটি
মনে হয় কুকুর কেউ খেতে দিয়েছে।
মনে হয় কুকুরে। হ্যাঁ, কুকুরে মনে হয় না খেতে দেয়নি, ওই বাসন কলতলায় রেখেছিল মনে হয় কেউ, সেখান থেকে মনে হয় কেউ নিয়ে এসছে কুকুরের মুখে করে।
হুম। আমরা এখানটায় ঘুরছিলাম, ঘুরতে আমরা এই দেখো এখানটায় ঘুরছিলাম, ঘুরতে ঘুরতে আমরা এখানটায় কি মনে করে ঘুরতে লেগেছি আর পেয়ে গেছি।
কোনখানে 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 পেলি দেখি? ও, এখানে পড়েছিল।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আয় আয় আয়, শোন শোন, এদিকে আয়। তোরা স্কুলে যাসনি কেন আজকে?
আমরা এমনি যাইনি, ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছিলো তাই।
ও, তো মা বাবা বাড়িতে আছে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তাই ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেল, চলে এলে আজকে কাগজ কুড়াতে।
হ্যাঁ।
এখন কাগজ পেয়েছিস?
না,
না, আজকে পাইনি, এই বাটিটাই পেলাম।
আজকে বাটিটাই পেলি?
হ্যাঁ।
তো বাটিটা তোরা ফেরত দিয়ে দিলি, এই বাটিটা তো বিক্রি করতে পারতিস তো নিয়ে গিয়ে।
না, আমরা লোকের জিনিস নিই না।
ও, তা তো ভালোই তো তোদের জ্ঞান আছে দেখছি, তো লোকের জিনিস নিস তো ভালোই তো তাহলে। ও, তোরা এমনি তাহলে বোতল করাস,
হুম।
হুম।
বোতল করিয়ে বাজারে বিক্রি করে দিস, দশ পাঁচ টাকা যা হয়।
হুম।
হুম, আচ্ছা আচ্ছা,
আর যদি দশ টাকা হয় তাহলে ও পাঁচ টাকা নেয়, আমি পাঁচ টাকা নিই।
হুম,
যেদিন কুড়ি টাকা হয় ও দশ টাকা নেয়, আমি দশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভালোই তো ভাগাভাগি করে নিস। তাহলে এখন এই বাটিটা কার বাটি? বন্ধুরা দেখছেন একটা বাটি পাওয়া গেছে, বাটিটা কার কোনো ঠিক নেই, তবে এদের এরা আমার কাছে জমা দিল। এদিকেই হয়তো এই যে এদিকে সব বাড়ি রয়েছে, তো এখান থেকে হয়তো কোনো কুকুরের মুখে করে নিয়ে এসছে। এদিকে সব বাড়ি রয়েছে, গ্রাম রয়েছে, এখানে একটা জঙ্গলের মতো। এদিকে এদিকে সবাই নোংরা আবর্জনা ফেলে, এরকম একটা জঙ্গল,
গ্রাম গ্রামকে গ্রাম গ্রামকে গ্রাম গ্রাম মানে কি?
এদিকে সব নোংরা আবর্জনা ফেলে, তার জন্য। তা এদের কাছ থেকে আমি বাটিটা, এরাই আমাকে বাটিটা দিয়ে দিল, বললো কাকু এই বাটিটা পেয়েছি, যে বাটিটা নিয়ে যাও, তা যার বাটি হয় দিয়ে দেবে।
কালকে আমি বানিয়েছি,
ঠিক আছে তাহলে।
তুমি রেখে দাও, খোঁজ হলে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও এগুলো কি তোর হাতে?
খেজুর
খেজুর কোথায় পেলি?
এখানে গাছে পড়েছে, নিচে গাছ থেকে।
ও গাছের নিচে পড়েছিল, তুই কুড়িয়ে নিলি? কে পাকা খেজুর দেখি,
হুম,
তাই তো।
এই যে একটা খাওয়া,
এই কি দেখি, সে পাকা পাখিতে কোনো কিছুতে খেয়েছে হয়তো, সাপে ভাবে বিষাক্ত জিনিস, খাওয়াটা ফেলে দে।
ফেল দে ফেল দে।
এটা ঠিক আছে।
দুটো বাঘ।
হুম, আচ্ছা আচ্ছা। এমনি তোমার এখন এই বাড়িতে গিয়ে কি করবে এইসব কাগজ মাগজ বিক্রি করে?
আমার বাড়িতে কাগজ মাগজ বিক্রি করে, যেই দিনকে স্কুল যায় না, অনেক কাগজ কুড়িয়ে পয়সাটা জমিয়ে রেখে দিই, আবার পরের দিন এসে খাই।
হুম, ও, তা এখন বাড়িতে গিয়ে কি করবে?
আমার বাড়িতে যে এখন ফ্যাক্টরিতে যাব, এগুলো বিক্রি করবো, এসে আবার পড়তে হবে।
আবার পড়াশোনা করতে হবে?
হ্যাঁ।
সর্বনাশ। তোমাদের নাম কি? সেদিনকে তোমাদের নাম সেদিনকে এসেছিলো তোমার এই এলাকায় কুড়াতে, সেদিনকে নাম জিজ্ঞাসা করা হয়নি, আজকে বলো তো তোমার নাম কি বলো।
হ্যাঁ, আমার নাম অনুষ্কা দেওয়ারি।
ও, আর তোমার নাম কি?
আমার নাম অর্পিতা বিশ্বাস।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তো ভালোই তো তোমাদের জুটি। তোমরা ভয় পাও না তো এই জঙ্গলে জঙ্গলে ঘোরো?
না তো।
সাপ মাপ দেখো?
হ্যাঁ।
হুম
সাপের সঙ্গে দেখা হয়?
হুম।
হুম, আমরা চলে আসি ওখান দিয়ে, ওরা থাক, চলে যাক পরে।
সর্বনাশ।
কালকে এখানটায় একটা এত বড় এই জঙ্গলের মধ্যে এত বড় একটা সাপ দেখলাম, ওই দিক দিয়ে চলে গেল, আর ওইখানটায় যে কেমন একটা সাদা সাদা লাগলো, চলে এসেছি।
কোথায়? হ্যাঁ, ও না যাবে না, জঙ্গলে যাবে না, ঠিক আছে।
ওইখানটায় কি কে পোড়াতে এসেছিলো ওর জন্য।
তোমরা কি একা না কোনো ভাই বোন আছে তোমাদের?
আমরা একাই।
আমরা একাই।
তোমরা একাই?
হুম।
তা একা তোমার মা বাবা এরকমভাবে ছেড়ে দিল তোমাদের এই কাগজ কুড়াতে?
নাকি লুকিয়ে লুকিয়ে চলে এসছো?
লুকিয়ে লুকিয়ে আসি।
ও, তোমার মা বাবা কী কাজ করে?
ওই লোকের বাড়ি বাসন ধয়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তা তো লুকিয়ে লুকিয়ে চলে এসছো, তা খোঁজ করবে না তোমার বাড়িতে?
কেউ নেই তো বাড়ি।
ও আচ্ছা আচ্ছা। ও, তোমরা কী খেতে ভালোবাসো?
আমরা বল,
আমরা আমি চকলেট।
চকলেট? আর তুমি?
আমরা চকলেট।
চকলেট?
হ্যাঁ, সব থেকে প্রিয় আমার কেক।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। তোমাদের এই জামা, অন্য জামা নেই আর?
না।
না।
হুম, এই জামাটাই পরে আসছো দেখছি। তোমাদের বাড়িতে দাদু ঠাকুমা আছে?
হ্যাঁ আছে।
তা ওরা তো তোমাদের ভালোবাসে না কেউ?
না, ওরা ওদের মধ্যে থাকে, আমরা আমাদের।
না, আমরা আমাদের মতন থাকি।
ও আচ্ছা আচ্ছা। ওরা খাবার কোনো কিছু রান্না হলে ভালো দেয়?
না।
না না,
দেয় না? আচ্ছা। তো তোমাদের এখান থেকে কত দূর বাড়ি?
আমার আমাদের ওই কলকাতার পার হয়ে যায়।
ওরে সর্বনাশ, অনেক দূরে বাড়ি তো।
তোমাকে কামড়ায়নি।
ওই দেখ আমার খাবে।
কি মশা কামড়াচ্ছে?
হ্যাঁ
হ্যাঁ,
এই জঙ্গলের মধ্যে কেউ আসে? সেখানে তো মশা, প্রচণ্ড মশা এখানে। চলে আসো, চলে আসো, সব চলে আসো।
আমাদের আজকে ব্যাগ ভর্তি করতে হবে, না হলে পয়সা পাবো না।
হুম, এখন কোন দিকে চলে যাবে?
আমরা এখন ওই এই বিলটা পার করবো, ওই ওই রাস্তায় চলে যাবো।
হ্যাঁ, ও ঠিক আছে, তাহলে তোমরা এই পরের দিন, আমি তো এখন জামা প্যান্ট নিয়ে আসিনি, এর পরের দিন এসে আমার কাছ থেকে দুজনে দুটো জামা নিয়ে যাবে, ঠিক আছে?
হুম, ঠিক আছে, ঠিক আছে।
এর পরের দিন আসবে, এসে আমার খোঁজ করবে, আমার বাড়ি এখানেই, ঠিক আছে?
হুম,
এসে দুজনে দুটো জামা নিয়ে যাবে।
আমরা তো তোমাদের বাড়ি চিনি না।
চিনো না? এই তো এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে সোজা যাবে, এদিক দিয়ে কাউকে জিজ্ঞাসা করবে, ঠিক আছে?
তোমার নাম কি?
হ্যাঁ, আমার নাম আমার নাম উজ্জ্বল, ঠিক আছে? গিয়ে জিজ্ঞাসা করবে, ঠিক আছে?
হুম
জিজ্ঞাসা করবে, আমার আমার বাড়ি দেখিয়ে দেবে, দেখিয়ে দেওয়ার পর তোমার দুটো জামা জামা নিয়ে আসবে। হুম, এই জামা পরে আসবে না, আর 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 কাগজ কুড়াবে না।
হুম,
যখনই কাগজ কুড়াতে আসবে আমার কাছ আমার কাছে আগে আগে আসবে, আমি তোমাদের হাত খরচে পয়সা দিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা,
আর কাগজ কুড়াবে না কোনোদিন, স্কুলে যাবে, পড়াশোনা করবে ভালো করে, ঠিক আছে? সবাই যাও তাহলে।
তো এখন ওই দিকটায় যেতে হবে।